প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে স্বাগতম সবাইকে। আশা করছি ভালো আছেন। আজকে রাতে নদীতে পাটা জাল দেওয়া হয়েছিল, আর এখন হচ্ছে মাছ ধরা হচ্ছে। আর এই খালের ভিতর বেশ কিছু ট্যাংরা মাছ আটকা পড়েছিল। তো এগুলো আর কি জালের উপর ওঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আশা করছি ভিডিওটি বেশ ভালোই লাগবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
বার হয়েছে সব।
এইবারে দেখা যাচ্ছে বাঁশপাতা।
বড় বাঁশপাতা না? নিচে যাচ্ছে।
দাঁড়াও, দাঁড়াও। ও না, আগে উঠোতে পারবে, তুমি আগে জাল ধরো, তো আগে উঠোতে হবে। আগে মাছ ধরতে গিয়ে উঠোতে হবে। এখন ধরো।
চিংড়ি মাছ তো গাঙ্গে আইছে ভালো করে। পলিথিন দেখে।
আমি দু একটা ধরি তো আমি খেয়ে ফেলাবো। এই তো ধরি।
মাছ আছে।